ঘরে যদি কোনো জিনের অস্তিত্ব বিদ্যমান থাকে তবে তার সাথে মোকাবেলা করার মতো শক্তি আল্লাহ তারা বেড়ালকে দিয়েছেন বেড়ালটি জিনের সাথে করে পারে। শুধু তাই নয় বিড়ালের শরীরে আল্লাহ এমন একটি ব্যাকটেরিয়া দিয়েছেন যা কিনা আমাদের আশেপাশে থাকা সব ধরনের নেগেটিভ এনার্জি শোষণ করে নেয় এছাড়াও বিজ্ঞানীরা বলছেন আমরা যখন রাতে ঘুমাতে যাই তখন ঘরে বসে রাখা বেড়াল সারা রাত ধরে আমাদের শরীর থেকে শোষণ করতে থাকে আল্লাহ বৈশিষ্ট্য যার কারণে এমন একটি মাখলুক আমাদের রোজকার জীবনের অংশ হয়ে উঠেছে রাসুল সাল্লাম বেয়াল পছন্দ করতেন এবং বেয়াল পালন করার কারণে তিনি তার এক প্রিয় সাহাবের ছদ্ম নাম দিয়েছেন আবু গরায় যার শাব্দিক অর্থ দাঁড়ায় বেড়ালের পিতা মুসলিমের সে সময় জমিতে ইঁদুরের অত্যাধিক উৎপাদ ছিল সেসব ইঁদুরকে তাড়া করতে করতে এক সময় বেড়ালরা মানুষের বর্ষতিতে এসে পৌঁছায় ওই সময় জমিতে থাকা ইঁদুর বেয়ালের প্রিয় খাদ্য হওয়ার পাশাপাশি মানুষের জন্য একটি বড় সমস্যার কারণ ছিল বেয়াল সেগুলোকে মেরে ফেলায় তৎকালীন সময়ের মানুষ আর বেয়ালের মাঝে একটা সক্ষতা গড়ে ওঠে এবং তারা আস্তে আস্তে একে অপরের প্রতি আরো আপন হতে শুরু করে বর্তমান বিশ্বে পোষা প্রাণী তালিকায় বেড়াল এক নম্বরে অবস্থান করছে

আমাদের উচিত রাসুল সাল্লাহ আলাই ইসলামের প্রদর্শিত পথে চলা এবং বেয়ালের সাথে সুন্দর আচরণ করা আর কোন বেয়াল যদি অত্যন্ত হিংস্র হয়ে যায় এবং মানুষের সাথে খারাপ আচরণ করতে শুরু করে তবে সেটিকে না মেরে দূরে কোনো জঙ্গলে রেখে আসা ইস্টেম